আর বর্ষার মৌসুমকে কেন্দ্র করে বর্তমানে কিন্তু লতি কচু চাষের একটা বিপুল সম্ভাবনা দেখা। কম মূল্য দেখেই যে সেখান থেকে চারা নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলনটা আসতে দেরি হবে। প্রত্যেকটা গাছের গোড়া থেকেই লতি আপনি দেখতে পারবেন যে এখান থেকে লতি বের হচ্ছে। সরাসরি চাষির কাছ থেকে যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলো সংগ্রহ করবেন। যদি একটু লতির সাইজটা দেখাই আপনাদেরকে যে আসলে এখান থেকে কেমন সাইজের লতি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন লতির সাইজটা। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রথমেই একটা কথা বলি, প্রতারক হতে সাবধান। আর কথাটা কেন বললাম, যেহেতু বর্তমানে মানে সামনেই বর্ষার মৌসুম, আর বর্ষার মৌসুমকে কেন্দ্র করে বর্তমানে কিন্তু লতি কচু চাষের একটা বিপুল সম্ভাবনা দেখা যাচ্ছে। আর যেটা সরাসরি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন এখানে তিরানব্বই শতাংশ একটা জমি, একেবারে ওই যে দূর দূরান্ত থেকে এ পাশ থেকে সরাসরি এই পর্যন্ত, এই যে দেখেন। আর প্রতারক হতে সাবধানে এই কারণেই বললাম, অনেকেই আছে যারা আমাদের কাছ থেকে এই যে এই চারাগুলা কিনতেছে দুই টাকা করে, এই ছোট্ট চারাগুলা। আর এর পাশাপাশি যে মোটামুটি একটু বড় সাইজের চারা আছে যেটা ডেলিভারি হচ্ছে দুই টাকা করে। আবার বেশ কিছু চারা আছে যেটার আপনার রানিং জমির চারা, অর্থাৎ মাত্র এক টাকা বা দেড় টাকা করেই কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে সত্তর পয়সা বা এর থেকে কম মূল্যেও আমরা চারাগুলা বিক্রি করে দিই। অনেক সময় চারাগুলা ফেলে দেওয়া হয়। আর যেই চারাগুলাতে সাধারণত আপনার তিন মাস পরে ফলন পাবেন, যেই চারাগুলাতে সাধারণত তিন মাস পরে ফলন পাবেন, এরকম কিছু চারাও কিন্তু কিছু মানুষ আছে যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করার পরে সেটাই বাজারে প্রাপ্তবয়স্ক জমির চারা বলে আর দুই টাকা করে বিক্রি করতেছে। তো অবশ্যই এ ধরনের প্রতারক থেকে আপনারা সবাই বিরত মানে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন। কম দামি চারা সংগ্রহ করে আপনার ফলনকে দীর্ঘায়িত করবেন না। সবসময়ের জন্য চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাগুলা সংগ্রহ করার জন্য। আর পুরাতন জমির চারা মূলত আমরা দুই টাকা করে বিক্রি করতেছি। আর পুরাতন জমির চারা আপনি কি দেখে বুঝবেন বা কিভাবে বুঝবেন, এই যে দেখেন এখানে, তারপরে এই যে আপনি এর যেই চারাটাই দেখেন না কেন প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতি দেখতে পারবেন। একটু কাছ থেকেই দেখা আপনাদেরকে, এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়া থেকেই লতি আপনি দেখতে পারবেন যে এখান থেকে লতি বের হচ্ছে। মূলত গাছগুলা রোপণের আগেই আপনি এখান থেকে চারাগুলা দেখতে পারতেছেন। আর এটাই কিন্তু প্রাপ্তবয়স্ক একটা জমির মূল বৈশিষ্ট্য। এই জিনিসটা দেখে তারপর আপনারা চারাগুলা সংগ্রহ করবেন। এক টাকা বা দেড় টাকা এরকম দাম শুনেই বা কম মূল্য দেখেই যে সেখান থেকে চারা নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলনটা আসতে দেরি হবে। অবশ্যই এই দিকটা বিবেচনা করে এই ধরনের প্রতারক যে চক্রগুলো আছে, যারা সাধারণত ফেলে দেওয়া জমি বা অপ্রাপ্তবয়স্ক মাতৃগাছের যে চারাগুলা সেগুলা বিক্রি করে থাকে, তো সেগুলা থেকে বিরত থেকে সরাসরি চাষির কাছ থেকে যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলা সংগ্রহ করবেন, তাহলেই কিন্তু প্রাপ্তবয়স্ক জমির চারাটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চাচা মূলত চারা কেটে এসছে আজকে।
আমরা বিপুল সংখ্যক চারা ডেলিভারি দিচ্ছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু লতিও দেখা যাচ্ছে, প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। আর এই চারাগুলাই মূলত আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। আর এমতো অবস্থাতে যদি কেউ চারাগুলা সংগ্রহ করে, তার তো মাত্র পঁয়তাল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন থেকে মাত্র দুই মাসের ভিতরেই আপনি লতিগুলা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এগারোশো। আপনার মাইক দিয়ে দিলাম।
এই যে দেখতে পাচ্ছেন, আর মাত্র পঁয়তাল্লিশ দিনে যেহেতু ফলন আসে, সে কারণেই কিন্তু বর্তমান সময়ের সেরা চাষ বলা হয় যশোরের লতিরাজকে। সুতরাং যারা একেবারেই নতুন বা এই চাষে প্রথমেই আসতে যাচ্ছেন, আপনার জন্য খুবই মূল্যবান কিছু বিষয় আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। এই যে দেখতেছেন, পুরা জমিটাতেই লতি কচুর চাষ, আর এর পাশাপাশি চারা। আপনি যদি একটু লতির সাইজটা দেখাই আপনাদেরকে, আসলে এখান থেকে কেমন সাইজের লতি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন লতির সাইজটা দেখেন। মূলত অনেকে প্রশ্ন করে যে ভাই লতি চিকন বা মোটা এটা হওয়ার কারণ কি, বা লতি চিকন হবে নাকি মোটা হবে? তা আসলে লতি চিকন বা মোটা এটা নির্ভর করে আপনার জমির পরিচর্যার উপরে। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে লতিগুলা কিন্তু এরকম মোটা করতে পারবেন। আর যদি জমিটা শুকনা রাখেন অতিরিক্ত মাত্রায় বা পানি শূন্যতা থাকে, সেই ক্ষেত্রে লতিগুলা চিকন হবে। আর চারাগুলো আমরা সরাসরি মাঠ থেকে ডেলিভারি করতেছি, আর সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, যেন আমার যে দর্শকরা আছে বা যে চাষি বন্ধুরা আছে বা তরুণ যে উদ্যোক্তাগুলো আছে, তারা যেন সরাসরি চাষ মানে চারাগুলা দেখতে পারে যে আসলে আমরা কেমন চারাগুলা সংগ্রহ করতেছি। এই যে দেখতেছেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এটাই হলো যশোরের লতিরাজ।
তাহলে আমি এটা তুলে নিয়ে আসি, বাস নিয়ে আসি।
এই যে দেখতেছেন, এখানে একটা বস্তা, এখানে একটা বস্তা, আর ওপাশে আরো আছে, যেটা আমরা এখন মূলত ডেলিভারি প্রসেসিং এ আছি। আর এই যে টোটাল জমিটা, তো আপনারা যারা আছেন এই চাষটা করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।